Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। তো বিয়ের পর আমাদের প্রত্যেকটা মেয়েরই কিন্তু স্বপ্ন থাকে একটা সুন্দর সাজানো গোছানো সংসার, স্বামী সন্তান সাথে থাকে সুন্দর সাজানো গোছানো একটা রান্নাঘর, পরিপাটি রান্নাঘর আমাদের প্রত্যেকটা মেয়েরই কিন্তু স্বপ্ন। আমিও কিন্তু তার ব্যতিক্রম কিছু নয়, আমারও কিন্তু সাজানো গোছানো সংসার বা সাজানো গোছানো রান্নাঘরের কিন্তু কাজ করতে ভালো লাগে। তো সেই জন্য আজকেরও কিন্তু আমার রান্নাঘরটাকে আমি পরিপাটি করে একটু পরিষ্কার করব আর সেই ভিডিওটাই তোমাদের সামনে তুলে ধরবো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের কাছে খুব ভালো লাগবে, তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো প্রত্যেক দিন কিন্তু কাজকর্ম কমপ্লিট করার পরেই আমি নাস্তা শেষ করি। আর আজকে সকালবেলা উঠে এত পরিমাণে ঝিমঝিমে ভাব লাগছিল, তাই উঠেই আগে একটু চা খেয়ে নিলাম। তো চাটা খেয়ে নিলে কি বলতো, একটা শরীরে এনার্জি চলে আসে, প্রত্যেকটা কাজ যেন ভালোভাবে করতে ইচ্ছে করে। আমি কিন্তু প্রত্যেকটা কাজ কমপ্লিট করার পরেই নাস্তাটা বেসিক্যালি করে থাকি, তবে আজকের উঠেই কিন্তু আগে নাস্তাটা করলাম। আসলে কি বলতো, প্রত্যেকটা দিন তো মানুষের শরীর একই রকম থাকে না, তো সেক্ষেত্রে আজকের উঠেই আর কি ঘর দালানটা ভালোভাবে ঝাড়ু দিয়ে নিয়ে আগে আমি চা করলাম, করে একটুখানি মুড়ি আর ঝুরি ভাজা করলাম। যেহেতু বললাম শরীর ভালো লাগছে না, তাই আবার রুটি করতে যাওয়া মানে বিরক্তি ফিল, তো সেই জন্য আর কি একটুখানি মুড়ি দিয়ে ঝুড়ি ভাজা দিয়ে চা করে খেলাম। আমার তো আবার ঝুড়ি ভাজা মুড়ি দিয়ে চা খেতে ভীষণ ভালো লাগে। কার কার ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। তো শুধুমাত্র মুড়ি দিয়েও কিন্তু খেতে ভালো লাগে। মুড়ি এমনই একটা জিনিস, সেটা কিন্তু প্রত্যেকটা আশা করছি সবারই ভালো লাগে খেতে, আমিও কিন্তু ভীষণ পছন্দ করি। তো মুড়ি দিয়ে একটু ঝুড়ি ভাজা ছিল নিয়ে আর চাটা খেলাম। তারপর ছাদে চলে গিয়েছিলাম, মুরগিদের খাবার দিয়ে দিলাম, আগের দিনের কিছুটা ভাত ছিল, আর সেই সাথে জামা কাপড় অল্প কিছুই ছিল, আজকে তেমন একটা জামা কাপড়ও ছিল না। সেই জামা কাপড়গুলো ঝট করে ধুয়ে আগে ছাদের মধ্যে মেলে দিলাম, কারণ রোদ্দুর তো এখন শীতের ছোটোবেলা, তো রোদ্দুরের তাপ কিন্তু বারোটা একটা নাগাদই থাকবে। তারপরে যে রোদের তাপটা সেটা কিন্তু আস্তে আস্তে কমে যাবে, সেই কারণে যতটা সকাল সকাল জামা কাপড় ধুয়ে দেওয়া যায় তত তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আসলে দেরি করে জামা কাপড় ধুয়ে যখন আমরা মেলবো তখন দেরি করে শুকাতে লাগবে আর ঠান্ডা ঠান্ডা হয়ে যায় জামা কাপড়গুলো, আর গরম গরম অবস্থায় তুললে যেন মনে হয় জামা কাপড়গুলো আয়রন করা হয়েছে, তাই না? আর খুব সুন্দর একটা গন্ধও লাগে। তো সেই জন্য আমি তাড়াতাড়ি জামা কাপড় ধুয়ে মেলে দেওয়ার চেষ্টা করি, যেটা আমার প্রত্যেক দিদিমণিরাই জানো। তো আমি বেসিক্যালি রান্নাঘর পরিষ্কার করার ক্ষেত্রে একটা জিনিসই ফলো করি, সেটা হয়তো প্রত্যেক ভিডিওতে বা সব ভিডিওতে তোমাদের মাঝে তুলে ধরা সম্ভব হয় না। সেটা হচ্ছে আমরা তো সপ্তাহের বাজার করে থাকি, তো সপ্তাহের একটা দিন কিন্তু প্রত্যেক সপ্তাহের একটা দিন তোমরা আমার এই বাজার গোছানোর ভিডিও দেখেই থাকো বেশিরভাগ ক্ষেত্রে। তবে সেটা হতে পারে কম বা সেটা হতে পারে বেশি। যেহেতু সপ্তাহের বাজার করি, প্রত্যেক সপ্তাহে যে একেবারে গুছিয়ে সমস্ত বাজার করি এমনটা কিন্তু হয় না। কোনো সপ্তাহে হয়তো বেশি বাজার করিয়ে নিলাম, তারপরের সপ্তাহে হয়তো একটু কম করতে লাগলো, কিছু কিছু জিনিস রয়ে গেল, তো সেই জন্য সবগুলো আর করি না। তো মাসের বাজার যারা করো তারা কিন্তু অনেক বেশি করে বাজার করতে পারো বা অনেক গুছিয়ে বাজার করতে পারো, কিন্তু আমি তো সপ্তাহের বাজারটা করে থাকি, সেই কারণে হয়তো অল্প অল্প জিনিসপত্রই তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি। তো সেক্ষেত্রে এই সপ্তাহে আমি কিছু বাজার করিয়েছি, তো সেগুলো গুছিয়ে নেব আর সেই সাথে রান্নাঘরটাও পরিষ্কার করে নেব। তো এইভাবেই কিন্তু প্রত্যেক সপ্তাহে খাওয়া দাওয়া মিস করলেও আমি কিন্তু রান্নাঘরটাকে পরিষ্কার করা কোনোভাবেই মিস করি না। সেটা সবসময় কিন্তু ক্যামেরার মধ্যে তুলে ধরা সম্ভব হয় না। আসলে রান্নাঘর পরিষ্কার করার ভিডিও শ্যুট করতে গেলে অনেকটা পরিমাণে সময় লেগে যায়। হ্যাঁ, এখান থেকে ওখানে ক্যামেরাটা অন করতে হবে, সেটিং করতে হবে, কোথা থেকে কোন অ্যাঙ্গেল থেকে ক্যামেরাটা অন করলে বা দিলে দেখতে ভালো লাগবে, তো সেগুলো আর কি রাখতে হবে। তো সেক্ষেত্রে সবসময় কিন্তু সব কিছু দেখানো সম্ভব হয় না। তো আজকের একদম হনেস্ট প্রত্যেক সপ্তাহের রুটিনটা তোমাদের সামনে শেয়ার করব, যে প্রত্যেক সপ্তাহের এই একটা দিন কিন্তু আমি এভাবে গুছিয়ে থাকি, আমার রান্নাঘরটাকে পরিষ্কার করে থাকি। তো আজকেরও সেটা করব। তো আমি কাউন্টার টপের কথাটাই বলছি, আমি কিন্তু নিচেটা ক্লিনিংয়ের কথা বলছি না। আমি কিন্তু ওপর নিচ একই দিনে পরিষ্কার করি না, এতে করে কি হয় বলো তো, অনেকটা সময় লেগে যায় আর নিজের অনেকটা পরিমাণে পরিশ্রম চলে যায়। সেই জন্য আমার যেটা সুবিধা হয় বা আমার সুবিধা অনুযায়ী আমি কাজ করে থাকি। যেহেতু আমার একটা ছোট বাচ্চা রয়েছে, আমি যদি একদিনে ধরে সব কিছু করতে যাই, বুঝতেই পারছো সময়ের সাথে সাথে মেয়ের বিরক্তি থাকবে, নিজেরও কাজের হেডেক, টেনশন, সাথে সেই কাজটা কিন্তু ভালোও হবে না। যে কোনো কাজ যখন তুমি তাড়াহুড়ো করে করবে, সেই কাজের শেষটা বা সেই কাজের যখন সমাপ্তটা হবে সেটা কিন্তু কখনোই ভালো হবে না। সেই জন্য আমার মতো করে আমি কাজ করার চেষ্টা করি যাতে কাজের শেষটা যেন সুন্দর হয়, গোছানো হয়। তো একটা দিন আমি চেষ্টা করি কাউন্টার টপটা অর্থাৎ ওপরটা ক্লিন করে পরিষ্কার করে নিতে, মানে টাইলসগুলো, তারপরে আমার হচ্ছে জানলার গ্রিলগুলো, তারপরে হচ্ছে এই যে মশলাপাতির কৌটোটা বা এই যে বাস্কেটটা আমি সাইডে রেখেছি বা সেলফটা আমি রেখেছি সেটাকে গোছানো, এটা কিন্তু পুরোটা আমি একদিনে করে থাকি। আর নিচেটা মানে আমার কাউন্টার টপের নিচে যে স্ল্যাবে যে আমি চালের বালতি, আটার বালতি এগুলো রেখেছি, সেগুলো কিন্তু আমি একদিনে পরিষ্কার করে থাকি। এতে কিন্তু আমার খুব অল্প সময়ে হয়ে যায় আর সাথে কাজটা কিন্তু খুব সুন্দরভাবে করে নিতে পারি। তো আজকের ওপরটাই আমি করব। তো যা যা বাজারগুলো আনা হয়েছে, কালকে রাত্রেবেলা হাজব্যান্ড বাজার করেছেন, তো সেই বাজারগুলোই আজকের এখন গুছিয়ে নিচ্ছি। মেয়ে কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি জানো তো, সেই ফাঁকেই কাজগুলো করে নিচ্ছি। আসলে হাজব্যান্ড তো এখন ছুটিতেই আছে, তো ওনার সঙ্গেই আর কি মেয়ে ঘুমাচ্ছে আর সেই ফাঁকেই আমি চলে এসেছি। কারণ কোনো কাজ যখন তুমি ঠান্ডা মাথায় করবে দেখবে সেই কাজটা করতে তো ভালোই লাগে, তার সাথে কিন্তু সেই কাজটা একটা গুছিয়ে করা হয়। আর যে কোনো কাজ যখন তুমি তাড়াহুড়ো করে করবে, কোনো মানে সময়ের মধ্যে করার চেষ্টা করবে, দেখবে সেই কাজটা কিন্তু হয় এদিক সেদিক হয়ে যাবে বা কাজটা ভালো হবে না। তো সেই জন্য তো যাই হোক, এখানে কিন্তু যা যা জিনিসপত্র আনা হয়েছিল কন্টেনারগুলো সব খালি হয়ে গেছিলো। তো আমাদের প্রত্যেক গৃহিণীর একটা কিন্তু শখ দেখবে রান্নাঘরের প্রত্যেকটা কৌটো যেন ভরা ভরা থাকে, আর ভরা থাকলে দেখতে তো ভালো লাগে, আর মনের মধ্যেও দেখবে একটা আলাদা লেভেলের শান্তি কাজ করে, জানো তো। তো যখন আমাদের রান্নাঘরের প্রত্যেকটা কৌটোর দিকে চোখ পড়ে আর দেখি ডাল থেকে, চিনি থেকে, ময়দা থেকে, সুজি, সমস্ত কন্টেনারগুলো ভরা ভরা, দেখতে কত ভালো লাগে না যে হ্যাঁ আমার রান্নাঘর একেবারে সুন্দরভাবে গোছানো। আর যখন সবগুলো খালি থাকে কেমন একটা দেখতে লাগে বলো তো। কিন্তু কী আর করা যাবে, আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলি থেকে যারা বিলং করো তাদের তো আর সব কিছু সবসময় ভরে রাখা বা ভরিয়ে রাখাটা তো সম্ভব নয়। কোনো কোনো ক্ষেত্রে খালি তো হবে, খালি না হলে আবার ওগুলোকে ভর্তি করবো কী করে? সবসময় যদি ভর্তি থাকে তাহলে সেগুলোকে আর খালি করার বা ভর্তি করার সুযোগটা তো আর আমরা পাবো না।
তো যাই হোক, যা যা ওখানে খালি ছিল আমি সমস্ত কন্টেনারকে আগে ভর্তি করে নিলাম, পাশাপাশি কন্টেনারগুলোকে ভালোভাবে পরিষ্কার করে মুছে নিলাম। তো আমি না আমার কন্টেনারগুলোতে তেল চিটে পড়তেই দিই না, যে কারণে ওগুলোকে সার্ফ দিয়ে পরিষ্কার করার প্রয়োজন পড়ে। যেহেতু আমি প্রত্যেক একদিন দুদিন অন্তর অন্তরই কন্টেনারগুলোকে যেটা যখন নিচ্ছি তখনই হাতাহাতি পরিষ্কার করে নিই, সেক্ষেত্রে আমার কোনো কৌটোতেই তোমরা তেল চিটে ভাব দেখতে পাবে না। সাথে এই সেলফটাও আমি কিন্তু হাতাহাতি হয়তো রান্না করতে করতে তরকারি চড়িয়ে দিলাম আর হয়তো দাঁড়িয়ে থাকছি, তো সেই দাঁড়িয়ে থাকার সময়টা আমি কিন্তু নষ্ট করি না, এইভাবে র্যাকটা হয়তো মুছে নিলাম। তো এইভাবে কাজ করে থাকি, যে যে ক্ষেত্রে তোমরা এখন দেখো আমি রান্নাঘরটা ইউজ করছি অন্তত আমার ছ আট মাসের মতো হয়ে বেশি হয়ে গেছে, এক বছর হতে যাচ্ছে আমার এই রান্নাঘরটা হয়েছে। কিন্তু টাইলসগুলো তোমরা একবার লক্ষ্য করে দেখো, এখনও পর্যন্ত কিন্তু একেবারে সেই কাঁচের মতো চকচক করছে। শুধুমাত্র এগুলোকে নিজের একটু যত্নের প্রয়োজন। আসলে আমার কিন্তু বরাবরই পছন্দ ছিল আমি আমার রান্নাঘরে যখন টাইলস লাগাবো সেটা লাইট কালারের ওপরেই লাগাবো, কারণ আমি তো জানি যে আর কিছু হোক না হোক আমি কতটা পরিমাণে পরিষ্কার করে রাখতে পারবো। তো সেক্ষেত্রেই আমি সবসময় সাদার ওপরে বা লাইট কালারের ওপরেই জিনিস ইউজ করা পছন্দ করি। সেই কারণে কাউন্টার টপটাও কিন্তু লাইট কালারের ওপরেই আমি লাগিয়েছি। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আর এখানে এই যে সমস্ত কাজ আমার গুছিয়ে নিচ্ছি, পরিষ্কার করার পাশাপাশি আমার এই রান্নাঘরের আমার এই গ্যাস ওভেনের কর্নারটাকে বা কর্নার যে সেলফ বলতে পারো, এই সেলফটাকে আমার মতো করে আমি গুছিয়ে নিয়েছি। এখানে আমার প্রত্যেকটা প্রয়োজনীয় জিনিস আমি গুছিয়ে রাখি, যেগুলো আমার হাতের কাছে থাকবে, যেগুলো যেন আমি ঠিক সময় মতো পেয়ে যাব, যেন আমাকে কোথাও খোঁজাখুঁজি করতে না হয়, যেগুলো একদম প্রত্যেক দিন বা একদিন দুদিন ছাড়াই আমার প্রয়োজনে পড়ে, সেই জিনিসগুলো আমি একেবারে হাতের কাছে রেখেছি। তো রান্না করার সময় এই জিনিসগুলো তো আমাদের প্রত্যেকেরই প্রয়োজন পড়ে, যেমন মশলা, সাথে তেল, তারপর ছোটো ছোটো চামচ, স্পুন, এগুলো কিন্তু আমাদের প্রত্যেক দিনই প্রয়োজন পড়ে। তো সেইগুলো আমি একেবারে হাতের কাছে আমার মতো করে আমি গুছিয়ে নিয়েছি। তবে পরবর্তীতে আরও সুন্দরভাবে গোছানোর ইচ্ছা আছে, জানি না কতটুকু পারবো, তবে ইচ্ছা তো সবারই থাকে, তা আমারও আছে। তো যাই হোক, এখন যেভাবে পেরেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর পরবর্তীতে আরও আমার অনেক জিনিসপত্র রান্নাঘরে নতুন নতুন অ্যাড হবে, সেটা দেখা যাক আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ পাক কবে সেই ইচ্ছা বা শখটা পূরণ করেন তার উপরেই আমি ছেড়ে দিয়েছি। তো আল্লাহ পাক আপাতত যতটুকু শখ আমার পূরণ করেছে এটাই কিন্তু আমার কাছে অনেক, আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া আদা। তো যাই হোক, এখানে এই যে টাইলসটা আবার এখন ভালো করে পরিষ্কার করে নিয়ে এখানেও কিন্তু সমস্ত কন্টেনারগুলোকে রেখে দেবো। সাথে আমার দিদি বোনেদের একটা কথা মনে করিয়ে দিই, যারা আমার চ্যানেলের মধ্যেই নতুন এসেছো, আমাকে প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবে। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ।
Islamic tips I D থেকে দিদিভাই কমেন্ট করেছিল গত ভিডিওতে, বোন আমার ছেলে মেয়ে হঠাৎ করে বিরিয়ানি খেতে চাইলেই আমি এইভাবেই বানাই, খেতেও বেশ ভালো লাগে। সোনামা কেমন আছে? তো আলহামদুলিল্লাহ সোনা এখন ভালো আছে, অর্থাৎ মেয়ে এখন বেশ ভালোই আছে, সুস্থ আছে। আর তোমার জন্য অনেক দোয়া রইলো, আর তোমার ছেলে মেয়ের জন্য অনেক দোয়া রইলো, এইভাবেই আমার পাশে থেকো। মনিরা খাতুন আইডি থেকে দিদিভাই লিখেছিলেন, তুমি বিরিয়ানির আলু সিদ্ধ হওয়ার পরে একটু ভেজে নিতে পারতে, ভালো লাগতো খেতে। তো ঠিক আছে দিদিভাই, নেক্সট টাইম অবশ্যই আমি যখন বিরিয়ানি বানাবো আলু সিদ্ধ করার পর ভেজে নেব। তো তোমার জন্য অনেক দোয়া রইল। পিউ লাইফস্টাইল আইডি থেকে দিদিভাই লিখেছে, খুব ভালো লাগলো ব্লগটা, thank you. Authentic Bengali blog I D থেকেও দিদিভাই লিখেছে, খুব সুন্দর, thank you. Abdul Rahman Mufti I D থেকে দিদিভাই লিখেছে, খুব ভালো লাগলো আপু তোমার হাতের বিরিয়ানি দেখতে, thank you. তো তোমাদের সবার জন্য অনেক অনেক দোয়ার অনেক ভালোবাসা রইল। তো যাই হোক, এই দেখো রান্নাঘরটা পরিষ্কার করে নেওয়ার পর, গুছিয়ে নেওয়ার পর কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো রান্নাঘরের পরিষ্কার রাখার একটা সবথেকে বড় টিপস বা সবথেকে বড় কষ্টকর কাজ হচ্ছে আমাদের প্রত্যেক দিন দৈনন্দিন জীবনে যে ন্যাকড়াগুলো আমরা ব্যবহার করে থাকি রান্নাঘরে সেগুলোকে পরিষ্কার করা। তো আমি বেসিক্যালি যেটা করি একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি, আশা করি তোমাদের অনেকটাই কাজে লাগবে আর হয়তো অনেকে এটা করেও থাকো। তো আমরা কিন্তু প্রত্যেক দিনই ভাত রান্না করে থাকি, আর সেই ভাতের ফ্যানটা কিন্তু যখন একদম গরম, একদম মানে ধোঁয়া ওঠা গরম থাকবে, সেই গরম ধোঁয়া ওঠার ফ্যানের মধ্যে তুমি যদি তোমার ন্যাকড়াগুলোকে চুবিয়ে রাখতে পারো, তারপরে যদি ওটাকে সার্ফ দিয়ে ধুতে পারো, মানে এমনি নর্মাল পানিতে প্রথমে ধুয়ে নেবে, তারপর সার্ফ দিয়ে ধোবে, দেখবে এতটা পরিমাণে পরিষ্কার হবে তোমরা ভাবতেও পারবে না। তো আমি কিন্তু এই টিপসটা হঠাৎ করেই আমার মাথার মধ্যে আসার পর থেকেই আমি এটা করছি, আর আমার না ন্যাকড়াগুলো এত ভালোভাবে পরিষ্কার হয় তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। যাই হোক, এখানে যেহেতু রান্নাঘর পরিষ্কার করতে করতে অনেকটাই ভিডিও লম্বা করে ফেলেছি, তাই আর রান্নাবান্নার ভিডিও শেয়ার করলাম না। আজকের এই যে ফুলকপি দিয়ে গরুর মাংস রান্না করে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম।